বিশ্বকর্মা পুজো দরজায় কড়া নাড়ছে, কিন্তু তার আগেই আকাশে জমেছে দুশ্চিন্তার কালো মেঘ। ঠিক কতদিন চলবে এই দুর্যোগ, তা এখনই বলা যাচ্ছে না। দেশের বেশিরভাগ জায়গায় বর্ষা বিদায়ের প্রক্রিয়া শুরু হলেও বাংলার আকাশ এখনও মেঘলা, আর বৃষ্টি থামার কোনো লক্ষণ নেই। রবিবার থেকে ফের শুরু হয়েছে ঝড় বৃষ্টি, আর আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে এই দুর্যোগ এখনই শেষ হচ্ছে না। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ মঙ্গলবার সকাল থেকেই শহরের আবহাওয়া অস্বস্তিকর। কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় আজ ঝড় বৃষ্টি হতে পারে। সঙ্গে বইবে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। পুরুলিয়া ও বাঁকুড়ায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেখানে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি হতে পারে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের অবস্থাও চিন্তার। জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে আজ, আর তার জন্য জারি হয়েছে কমলা সতর্কতা। পাশাপাশি দার্জিলিং, কালিম্পং, কোচবিহারেও প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার ও বৃহস্পতিবারও উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, মঙ্গলবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24.9 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.5 ডিগ্রি কম। সোমবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.9 ডিগ্রি, যা প্রায় 3 ডিগ্রি কম। অর্থাৎ তাপমাত্রা কম থাকলেও বৃষ্টির কারণে শহরে অস্বস্তি বেড়ে চলেছে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.
তবে একটা স্বস্তির খবরও আছে। বুধবার থেকে অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিন থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে। বৃহস্পতিবার এবং শুক্রবার বৃষ্টি আরও কমবে বলে আশা করা হচ্ছে। শনিবার সামান্য বাড়লেও আগামী রবিবার আবারও বৃষ্টি কমতে পারে। তবে তখনই দেখা যাবে অন্য সমস্যা। বৃষ্টি কমতেই আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে দক্ষিণবঙ্গ জুড়ে। অর্থাৎ পুজোর আগে রাজ্যের আবহাওয়ায় তৈরি হয়েছে এক অদ্ভুত দোলাচল। একদিকে প্রবল বৃষ্টি, আর বৃষ্টি থামলেই বাড়বে ঘাম ঝরা অস্বস্তি। এখন শুধু প্রশ্ন একটাই, বিশ্বকর্মা পুজোর দিন কি সত্যিই আকাশ পরিষ্কার থাকবে, নাকি আরও কিছুদিন চলবে এই দুর্যোগ? জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।